রমনা,
এই এই, তোমার বলছিলাম না আমার কাছে না আসতে? হ্যাঁ, তারপর তুমি আমার কাছে আসছো কোন সাহসে?
কি কি
আজকে তোমার মাইরাই ফেলব একেবারে।
দেখো, আমি তোমার স্বামী, তোমার কাছে আসাটা যদি আমার অপরাধ হয় তাহলে ঠিক আছে, মারো, মেরে ফেলো, আমি কিচ্ছু বলবো না।
ও, মরার এত শখ না? কিন্তু আমি তো তোমাকে মারবো না। এই যে আমি আমার নিজেকে মারবো। আমার কিন্তু একটা প্রেমিক আছে, আমি তাকে অনেক ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তোমার ভাই ভাবি আর আমার বাবার কারণে তোমার সাথে আমার বিয়ে বসতে হয়েছে। আমি কিন্তু এ বিয়ে মানি না।
দেখো, আমি তোমার স্বামী, আমি তোমার ভবিষ্যৎ, বর্তমান, অতীত সবকিছু আমি। এখন তুমি তোমার পুরনো প্রেমিকের কথা বলে তো লাভ নেই।
আমি এত কিছু বুঝি না। আমাকে যদি কারো বউ হতে হয় তাহলে আমি আমার প্রেমিকেরই বউ হব।
ঠিক আছে, আমি যতদিন তোমার প্রেমিক হতে পারবো না তোমাকে স্পর্শ আমি করবো না।
আমি না তোমার পায়ে ধরি, তুমি আমাকে তালাক দিয়ে দাও।
ও, তালাক দিয়ে দিব?